এমনটা অনেকেই বলেন যে চৈতন্য মহাপ্রভুর ভাবান্দোলন সেটা আমাদের যে বর্ণাশ্রম ধর্ম বা যে জাতির ব্যবস্থা ছিল সেটার উচ্ছেদ সাধন বা সেটাকে বিলোপকরণে তিনি আন্দোলন করেছিলেন।
হ্যাঁ,
আসলে কি তাই?
কোথাও সেটা এরকম কোথাও কোনো আচার্যের মুখেও নেই, আচার্যের লেখনীতেও নেই, কোথাও কোথাও নেই। এখন ঘটনা হচ্ছে যে বর্ণাশ্রম ধর্মের বিলোপ সাধন বলতে কি, এটা খাওয়া, এটা ও খাবে, এটা ও খাবে, তা এখন এক জায়গায় খেতে বসলাম, সবাই মিলে প্রসাদ খেতে বসলাম, সবারই তো একই প্রসাদ। এখন যদি পাতা দুটো ঠেকে যায় তখন কেমন লাফ দিয়ে উঠে পড়বো যে না এই পাতা আমি খাবো না।
অতি একটা তিনি দূর করেছেন।
এই জায়গাটা, এই যে ছুঁই ছুঁই বাতিক, ছুঁয়ো না ছুঁয়ো না বধূ ওইখানে থাকো, তা সেই ছুঁয়ো না ছুঁয়ো না বধূ ওইখানে থাকো, এইটা মহাপ্রভু লোক বলেছিলেন যে না এগুলো ঠিক না।
আগে আগে
এইটাকে মুখে বলতে হয়নি,
হয়ে গেছে।
ভালোবাসায় হয়ে গেছে।
হুম।
ভালোবাসায় অসাধ্য সাধন হয়। মহাপ্রভু ভালোবেসেছিলেন তাই হয়েছে, সম্ভব হয়েছে। আর এটা সমাজটা কিন্তু আজকের সমাজ না, ছশো বছর আগের সমাজ, সাড়ে পাঁচশো ছশো বছর আগের সমাজ। তখন মানুষ অনেক কম জানতো, কম বুঝতো, কম উপলব্ধি করত। এটা আজকের দিন হলে হয়তো হতো না, আজকে মানুষ অনেক ট্যাটা হয়ে গেছে। এই
ওনার কি জীবনী বা ইতিহাসে এরকম পাওয়া গিয়েছে যে অব্রাহ্মণের পক্কান্ন তিনি গ্রহণ করেছেন বা এই ধরনের কিছু?
কোথাও নাই, কোথাও নাই। তখন সমাজ এত আজকের মতো ফ্রি ছিল না, বললে ভুল হবে।
আচ্ছা।
মহাপ্রভু জাতপাত এটো কাটা তুলে দিতে আসেননি, মহাপ্রভু মানুষের মনের পরিবর্তনটা চেয়েছিলেন।
হুম। আর বৈষ্ণব সম্প্রদায়ের সঙ্গে স্মার্তদের যে একটা তথাকথিত দূরত্ব।
বৈষ্ণব সম্প্রদায় মানে বাবাজি সম্প্রদায় বললে বাবাজি সম্প্রদায় পরে হয়েছে, সর্বস্বামীরও পরে,
আচ্ছা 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 আচ্ছা।
যাই যাই সর্বস্বামীরও পরে।
হুম,
তা সর্বস্বামীর পরে হলো মানে মহাপ্রভুর কত পরে হলো?
অনেক পরে
তাহলে
উনি যে শঙ্কর পরম্পরা থেকে মানে সন্ন্যাস নিলেন, এটা সত্য, মানে দশনামী পরম্পরারই।
এটা ঠিক, একদম কারেক্ট, কারেক্ট, একদম correct, hundred percent, two hundred percent, five hundred percent correct.
Nityananda প্রভুর ব্যাপারে আমরা শুনি যে তিনি অবধূত।
Nityananda অবধূত ছিলেন। সন্ন্যাসের পরের একটা স্টেজ আছে, এই স্টেজটা আমরা চট করে কারোর মধ্যে দেখতে পাবো না, চট করে আমাদের সে কপাল নেই।
হুম,
আমরা সন্ন্যাসী পর্যন্ত হয়তো পারবো, যিনি পাবো তিনি হয়তো কঠোর সন্ন্যাস লাইন মেনে চলে, কিন্তু অবধূত একটা পর্যায়, তখন তার সন্ন্যাস, সন্ন্যাস মানে সম্যক প্রকারের ত্যাগ।
হুম,
ত্যাগ মানে কতদূর ত্যাগ হতে পারে এটা আমাদের ধারণা নেই। কিন্তু
সংসার।
মানে দেহাত্ম বুদ্ধি পর্যন্ত লোভ।
মানে বহু সন্ন্যাসী ঘরে গিয়ে দেখবেন অনেক কিছু পাবে যেটা গৃহে ঘরেই নেই।
হুম হুম
এদিকে গেরুয়া কাপড় পরা। কথাটা বোঝা গেছে? বোঝাতে পেরেছি?
ঠিক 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 ঠিক। আমরা এটাও শুনেছি যে ওনার জটাতে ত্রিপুরা ত্রিপুরা যন্ত্র এবং বানলিঙ্গ আদি এসব থাকতো।
হ্যাঁ, ত্রিপুরা সুন্দরী যন্ত্র, বাণলিঙ্গ, শালগ্রাম শিলা।
উনি রুদ্রাক্ষ ধারণ করতেন।
হ্যাঁ, মহাপ্রভু সম্প্রদায় গুনতে ছিলেন, এরা নিত্যানন্দ সম্প্রদায় গুনতে ছিলেন।
উনি তো বোধহয় ত্রিপুরা যন্ত্রের।
তিনি তো তাকে বৈষ্ণব বাবাজি বলা যাবে না, ওটা সস্তা নয়।
আচ্ছা।
আজকে নিত্যানন্দের নাম করে যে বাবাজি সম্প্রদায় ঘুরে বেড়ায়, তারা জানেই না যে নিত্যানন্দ বাবাজি ছিলেন না, ও বৈষ্ণব তথাকথিত স্ট্যাম্প মারা বৈষ্ণব ছিলেন না। নিত্যানন্দ ছিলেন সবকিছুর ঊর্ধ্বে। সন্ন্যাস চরম সন্ন্যাস, ত্যাগ চরম ত্যাগ। তার তার সঙ্গে তার কার তুলনা দেওয়া যাবে? মহাপ্রভু থেকেও তার একটা স্থান অনেক একটা জায়গায়। নাহলে মহাপ্রভু টেনে বার করতে পারেন ঘর থেকে, এত সস্তা।
হুম হুম।
আর নিত্যানন্দ সাক্ষাৎ তত্ত্বটা কি, সেই তত্ত্ব হিসেবে তো তিনি ঠিকই আছেন। কবিরাজ গোস্বামী নিত্যানন্দ তত্ত্ব পরিচয়টা ভালো করে পড়লেই বোঝা যাবে নিত্যানন্দ কি বস্তু।
আরেক এক রামানন্দ আদি মহাপ্রভুর যারা পার্ষদ ছিলেন, এনারা তো উচ্চকোটি স্তরের ভক্ত ছিলেন বটে, কিন্তু বৈদিক যে উপনয়ন ব্যবস্থা তার দ্বারাই তো তাদেরকে মহাপ্রভু সংস্কৃত করেননি।
হম হ্যাঁ অবশ্যই। হ্যাঁ না,
কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি যে উপনয়ন যোগ্যসূত্র দিয়ে দিচ্ছে,
এগুলো এগুলো বাড়াবাড়ি, এগুলো সম্পূর্ণ বাড়াবাড়ি বৈষ্ণব জগতে। আরে বৈষ্ণব বাবাজি হয়েছে তারপরে মালা বইতে থাকবে কেন? কি জন্য থাকবে?
প্রয়োজন।
কোন প্রয়োজন আছে? তো তারপরে বইতে থাকবে কেন? তো সে বাবাজি ভিক্ষা করে এনে নদী নিয়ে নিয়ে যায়, একটুখানি হাতে করে নিয়ে চলে যাবে, সামান্য একটু হাতে নিয়ে আয়, এরা হাত দিয়ে একটু প্রসাদ দিয়ে এনে নিয়ে যায়, এদিকে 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 দিয়ে। কথাটা বোঝাতে পেরেছি আমি? এখন তো বাবাজি হলেই গলায় বইতে দিয়ে নেয়।
হুম হুম।
তো বাবাজি সম্প্রদায় তো মহাপ্রভুর অনেক পরে সৃষ্টি, অনেক পরে। এটা একটা জাস্ট একটা সম্প্রদায় তৈরি করা হয়। হ্যাঁ, যা যা যা
আমরা যে শ্রৌত স্মার্ত আদি থেকে শুনে আসছি, স্মার্ত যে সম্প্রদায়
মাত্র স্মৃতিশাস্ত্রের অনুসারে চলে,
এটাকে অপসম্প্রদায় বলছে তথাকথিত কিছু গৌড়ীয় নামধারী আর কি, এটা কি বলা উচিত?
কখনোই উচিত নয়।
স্মার্ত তো একদম স্মৃতি
স্মৃতিশাস্ত্র স্মৃতিশাস্ত্র শাস্ত্র একটা, ফাজলামো করলে হবে?
আগে।
এইগুলো বেশি বলে গৌড়ীয় মঠ, সোজা কথা বলে দিই। আমি কোথেকে বলছেন আপনি না বুঝে গেছি।
তাহলে শ্রী চৈতন্য মহাপ্রভু প্রেম ধর্ম দিয়েছেন, কিন্তু আমাদের শ্রুতি স্মৃতিকে লঙ্ঘন করে।
কখনো কোথাও কাউকে ছোট করেননি, কাউকে অবহেলাও করেননি, কাউকে পরিত্যাগ করেননি।
শঙ্করাচার্য সম্বন্ধে যে কিছু কথা পাওয়া যায়, এটা
এইগুলো কিছুটা এক বেশি বলা যেত।
মায়াবাদী ভাষ্য শুনিলে হয় সর্বনাশ।
মায়াবাদী ভাষ্য আছে। মায়াবাদী কথার অর্থ কি?
আগে
জগৎটা মায়া তো অস্বীকার করে যাবে।
অস্বীকার।
হুম।
জগৎটাকে মায়া এটা অস্বীকার করা যাবে? আপনি আজকে আছেন আজকে নেই, আমি আজকে আছি আজকে নেই, তাহলে মায়াই তো জগৎটা।
সম্ভব আমি আপনার মায়া আগে। তাই তাই তাই
তবে কি আশ্চর্য, শঙ্করাচার্যকে হ্যাটা করা হয়েছে, এটা এটা হ্যাটা করা হয়নি, কিন্তু মায়াবাদী ভাষ্য পড়লে হয়, পড়িলে হয় সর্বনাশ।
সর্বনাশ।
ব্যাপারটা হচ্ছে মায়াবাদী ভাষ্য মানে কি?
আচ্ছা, আগে মিথ্যা
ব্রহ্ম সত্য, জগৎ মিথ্যা। জগৎ মিথ্যা নয়, একবারে মিথ্যা নয়, মিথ্যা বলতে যা বোঝায় তা নয়, এর একটা আপাত সত্য রূপ আছে।
ব্রহ্মেরই আগে, ঠিক,
এই যে আপনি এসেছেন বাংলাদেশ থেকে এখানে, এটা মিথ্যা নয়।
এ তো মিথ্যে না।
তবে
জগৎটাও সত্য, পরিবর্তনীয় সত্য,
পরিবর্তনশীল, পরিবর্তনশীল। আজকে যে রূপে আছে কালকে সেটা থাকবে না।
ব্রহ্ম সত্যেরও সত্য।
ব্রহ্ম সত্য চিরকাল থাকবেন সত্য, আর ব্রহ্ম সত্যের উপর দাঁড়িয়ে আছে জগতের এই পরিবর্তন।
আগে
এই হলো ব্যাপার।
ঠিক ঠিক ঠিক।
তাহলে ঘোড়াটা তো সত্য
শাক্ত ধারার সঙ্গে বৈষ্ণব ধারার সাংঘর্ষিক তো কিছু, শুধু উপাসনা পদ্ধতির একটা ভেদ,
না, কোনো সংঘর্ষ নেই। হ্যাঁ, ও কিছু না, কোনো ব্যাপার। আমি জীবনে বাষট্টি বছর দুর্গাপূজা করেছি, সিক্সটি টু ইয়ার্স।
লৌকিক বা
তারপর ছেড়েছি, ছেড়েছি মানে আর দেখলাম যে দরকার নেই, আর শরীরে দেবে না, এত উপোস কামাস, তিন দিন যাবে কট্টর উপোস,
হম
ছেড়েছি।
যারা গৃহস্থ তাদের অশৌচ আদি পরিপালন করা, যেমন জননা শৌচ, মৃতা শৌচ, এই বৈষ্ণব মন্ত্রে দীক্ষিত হলে অশৌচ থাকে না ইত্যাদি।
হ্যাঁ হ্যাঁ, সবই করতে হবে। কে বলেছে? কোথায় কোথায় বলা আছে?
ওই যে বললেন, যাদের যাদের কথা বললেন তারাই বলেছে।
কোন জায়গায় বলা আছে? বললাম তো এটা,
আচ্ছা, যেই ভজে সেই বড় অবক্তহীনচার, এই যে কথাটা কৃষ্ণ ভজনে নয়।
এটা এগুলো বাড়াবাড়ি।
আবার ওই যে কিবা বিপ্র,
কৃষ্ণ ভজনে নাহি জাতি কুলাদি বিচার, কথাটা ঠিক আছে,
আগে আগে আগে, এ তো ঠিক।
কিন্তু অভক্তহীন ছাড় কি করে বলা যাবে? তাহলে যে একবার হরিনাম যে মুখ দিয়ে বললো, সে তাকে তো অনেক উচ্চ স্থান দিয়েছে শাস্ত্র, সে তো হরিনাম করেছে একবার, তাহলে এই উদ্ধার হলো কি করে?
হুম হুম
ওই যে নামটা ভুলে গেলাম, ওই যে গল্প বলা হয়, গল্প পাঠের মধ্যে গল্প সব বলে, একবার হরিনাম করেই সে উদ্ধার পেয়ে গেল। যেই ভজে সেই বড়, তাহলে একবারও যে বললো সেও তো অনেক শ্রেষ্ঠ।
হ্যাঁ, সে উদ্ধার হলো, ঠিক ঠিক।
এটা কোনো হয় নাকি?
আর কিবা বিপ্র কিবা ন্যাসী, ওইটার মানে কি হয়?
কিবা বিপ্র কিবা ন্যাসী, বিপ্র মানে ব্রাহ্মণ, ন্যাসী মানে সন্ন্যাসী।
হ্যাঁ, শূদ্র কেন নয়, যেই কৃষ্ণ তত্ত্ববেত্তা সেই গুরু হয়।
যেই কৃষ্ণ তত্ত্ববেত্তা, কৃষ্ণ তত্ত্ব এত সহজ নয়, ফাজলামো করলে হবে না।
আগে আগে হুম
আমি এসে গুরু সাজলাম আর দীক্ষা দিতে আরম্ভ করলাম, গ্রামকে গ্রাম শহরকে শহর, এগুলো ফাজলামো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর তিলক আদি নিয়ে যে পাওয়া যায়, চৈতন্য মহাপ্রভুর একটা চিত্রপট হাতে আঁকা এতে পাওয়া যায়, সেখানে ওনার যে দেহাবতার, হ্যাঁ সেখানে তো এরকম দেখা যাচ্ছে না, এটা কারণ কি?
হ্যাঁ, আমার তো হাত ঘরেই তো হাতে একটা ছবি আছে, কিন্তু এইগুলো পরবর্তীকালে দাঁড়িয়েছে, এগুলো পরবর্তীকালে সাম্প্রদায়িক সাম্প্রদায়িক তৈরি করার জন্য, সম্প্রদায়কে সৃষ্টি করার জন্য।
আচ্ছা, করার জন্য। তো উনি সন্ন্যাস নেওয়ার পর তো শিখা সূত্র ত্যাগ করেছেন, তো শিখা সহ দেখা যাচ্ছে।
কিচ্ছু থাকবে না, তিলক মিলক শিখা কিছুই থাকবে না, কিচ্ছু থাকবে না, শুধু বৈদিক বসন।
আচ্ছা, শুধু গৈরিক বসনটাই। আচ্ছা, খুব ভালো।
এগুলো ভুল ভুল কথা, এগুলো গৌড়ীয় মঠের বেশি পাগলা পাকা পাকা।
মনুর যে একটা বচন আছে, শুদ্ধের বিপ্র দশা হেন দ্বাদশা হেন ভূমিপ বৈশ্য পঞ্চদশা হেন শূদ্র মাসেন শুদ্ধতি, অশৌচ সম্বন্ধে, সেটাকে গুলিয়ে সর্বে বর্ণে দশা শৌচম, এই দুটো আপনি যৌক্তিক কি মনে করেন?
হম, এটা গোলানো হয়েছে, ইচ্ছা করে গোলানো হয়েছে, বোঝা বোঝা যাচ্ছে না উদ্দেশ্য সিদ্ধির জন্য। অর্থাৎ বিভেদ থাকলে আমরা রাজত্ব করতে পারবো, বিভেদ না থাকলে আমরা রাজত্ব করতে পারবো না, এই হলো ব্যাপার।
আমাদের বাকি যারা মহাপুরুষ আছেন বিভিন্ন, জগৎবন্ধু সুন্দর, নিগমানন্দ, ঠাকুর অনুকূলচন্দ্র, রামকৃষ্ণ পরমহংস ইত্যাদি, এনাদের প্রতি গৌড়ীয় বৈষ্ণবদের কিরকম দৃষ্টি হওয়া উচিত?
একদম ঠিক যেমন মহতের প্রতি হওয়া উচিত, কখনো কোনো ঘৃণা নয়, কোন রকমের কোনো মন্তব্য নয়, বাজে মন্তব্য নয়, একদম শুদ্ধ দেব মানে ভক্তরূপে তাকে নিয়ে যে চিন্তাধারা দরকার সেই চিন্তাধারা দেখা,
নিজের গুরুতে ভক্তি, অন্যের গুরুকে শ্রদ্ধা, এটাই মন্ত্র হওয়া উচিত।
শ্রদ্ধা। তাহলে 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 আমাদের বৈষ্ণব জগৎ রামকৃষ্ণকে শ্রদ্ধা করে
সেটাই তো ব্যাপার।
না, আমি তো বুঝি তো সব,
গালি দেয় সব পরমহংসদেবকে।
কিন্তু আমার রামকৃষ্ণ মঠে আমার নিমন্ত্রণ থাকে, আমার যে বক্তব্য দিতে বলতে হয়, নিয়ে যেতে হয়, আমার যেতেই হয়, এবং আমি গিয়ে আনন্দ পাই, ভালো পাই।
হ্যাঁ হ্যাঁ, সে তো সে তো।
তার কারণ হচ্ছে ঠাকুর যদি সেই দিন না আসতেন, সেই সময় না আসতেন, বৈষ্ণব ধর্ম টিকত না,
হুম।
হারিয়ে যেত।
দাদা, একটা প্রশ্ন যদি দিক দিক
প্রায় দীক্ষা নিয়ে কোথায় কি করেছেন আমার প্রশ্ন আমার জানা দরকার।
দীক্ষাতে মস্তক মুন্ডন এবং নতুন নামকরণ যেটা হয় সেটা কতটা যৌক্তিক?
আচ্ছা, উনি বলছেন যে মস্তক মুন্ডন টুন্ডন এসবের সন্ন্যাসের সময় হতে পারে, এমনি নাম দীক্ষায় সেরকম কিছু,
কোন কোন সন্ন্যাস নেই, কিচ্ছু নয়, কোনো কিচ্ছু প্রশ্ন
গৃহীর মস্তক মুন্ডন নেই,
গৃহস্থদের তো এটা কোনো প্রশ্ন নেই।
কিচ্ছু নেই, কোনো প্রশ্ন নেই।
যেটা হচ্ছে সেটা কি হচ্ছে, যেটা হচ্ছে এখন যে মস্ত, আচ্ছা, শাস্ত্র শাস্ত্র এটাকে সম্মতি দিচ্ছে না।
হ্যাঁ, এটা বাড়াবাড়ি হচ্ছে, কিছুই না, বাড়াবাড়ি শাস্ত্রের সঙ্গে কিছু নেই। সন্ন্যাস নিলে কোন মাথায় মস্তক মুন্ডন, গেরুয়া ধারণ, যাই হোক একটা কিছু সন্ন্যাস নিলে, সন্ন্যাস সন্ন্যাস খেয়াল রাখতে হবে, তার একটা প্রসিডিওর আলাদা।
হম। আরেকটা জিনিস, শালগ্রাম অর্চনা, যজ্ঞোপবীত যার নেই,
শালগ্রাম সবারই অধিকার নেই, অধিকার নেই, অধিকার ছাড়া অধিকার ছাড়া
হরিভক্তি বিলাসের একটা বচন অনেক সময় ওনারা তোলেন, সেটা কি স্পর্শপূর্বক অর্চনের কথা বলছে না দূর থেকে নমস্কারের কথা বলছে? মানে সৎশূদ্র বা ভক্ত যদি হয় তার
কিচ্ছু না, কিচ্ছু না, সব শূদ্র নয়, সব শূদ্র বলে কিছু হয় না, শূদ্র একটা ক্লাস, সব শূদ্র বা অসৎ শূদ্র, তাহলে একটা অসৎ শূদ্র বার করতে হবে, এবং অসৎগুলো তো পিঠে ছাল তুলে দেবে একদম।
একদম। তাহলে যজ্ঞোপবীত সংস্কার থাকতে হবে, শালগ্রাম অর্চনা।
অবশ্যই, তাহলে ব্রাহ্মণ ক্লাসটা তৈরি হলো
মায়েদেরকে, স্ত্রীদেরকে তো বিলকুল সেটা স্পর্শ করো।
একদম
মহাপ্রভু কি এরকম কাউকে পারমিশন দিয়েছিলেন যে তুমি শালগ্রাম অর্চনা করো?
কখনো নয়।
দেখেন
না, পাওয়া যায়, বরং গোবর্ধন শিলা একটা পাওয়া গেছে, দিয়েছিলেন।
গোবর্ধন শিলা তো গোবর্ধন শিলা আমার গৃহে আছে, কারণ আমার গৃহে মহাশয় মা পুজো পুজো করেছেন, এখানে শালগ্রাম বসানো হয়নি, বাবা বসানো।
হ্যাঁ।
আমি পুজো করে আমার বগলে কখনো আমার স্ত্রী করে না, আমি শালগ্রাম পুজো এসব নিয়ে বাবা চলে করবো না কখনো। ওটা একবার প্রেসিডেন্ট প্রেসিডেন্ট হয়ে যাবে, মানে উদাহরণ হয়ে যাবে, লোকে গিয়ে বলে ওরা যে বড় বাড়িতে এটা হয়, মাথা খারাপ নাকি এগুলো করতে আছে। আমার গিরিরাজ বেঁচে থাক, তার তো গিরিরাজের তো অমর্যাদা এসে গেল। আমার গিরিরাজের প্রতি গিরিরাজ যেচে এসছেন আমার বাড়িতে, আমি গিরিরাজের প্রতি অমর্যাদা করবো কেন?
আচ্ছা।
শালগ্রামের গিরিরাজ আলাদা হয়ে গেলেন তো। শালগ্রাম হিমালয় উৎপন্ন,
হুম।
হুম
গিরিরাজ গিরি গোবর্ধনে উৎপন্ন, গিরি গোবর্ধনে উৎপন্ন।
তো।
তবে বিষয়টা তো একই, সব দুটো প্রস্তর মূর্তি। অনেক বিষয় আছে দাদা, সেগুলো বলে লাভ নেই, চলছে। বাবাজিরা শালগ্রাম পুজো করছে, দেখাচ্ছে আমার আমি আমি বড় বাবাজি আর কি, মোটা বাবাজি, কি বলবেন বলা।
হুম
Whimsically go as you like, একটা খেলা আছে না, go as you like, go as you like, এগুলো কিছু না।
hmm ঠিক আছে, আপনার অনেক।